আমরা আজকে যে মরহুমের জানাজার নামাজে দাঁড়িয়েছি, সে আমার সহযোদ্ধা ছিল। তো আমি যতটুকু তাকে দেখেছি যে যথেষ্ট মানে সাধারণভাবে জীবনযাপন করার চেষ্টা করেছে এবং খুব বেশি লোভও ছিল না। মানুষের সাথে মিলেমিশে চলার চেষ্টা করেছে এবং ইসলামিক যে একটা তার ভিতরে মনোবৃত্তি ছিল। তো আমি আজকে এই জানাজা নামাজে যারা উপস্থিত আছেন সকলের কাছে মরহুমের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের সাথে যদি কারো সাথে ভুল ত্রুটি করে থাকে, খারাপ আচরণ করে থাকে, দয়া করে আজকে জীবনের শেষ এই অন্তিম যাত্রায় তাকে ক্ষমা করে দিবেন এবং তার জন্য সকলে দোয়া করবেন, তিনি যাতে জান্নাতবাসী হতে পারে। এবং তার তিন মেয়ে এবং একটি ছেলে আছে। তো ছেলেটা তো আসলে ছোট, এইভাবে সে এখনো বুঝ বিবেচনা হয়নি। যারা এখানে তার শুভাকাঙ্ক্ষী উপস্থিত আছেন সকলের কাছে অনুরোধ থাকবে, তার পরিবারের প্রয়োজনে আপনারা তার পাশে থাকার চেষ্টা করবেন, তার ছেলেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন এবং মরহুমের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।